এই যে ষোলোই ডিসেম্বর আসতেছে না বিজয় দিবস, এই ষোলোই ডিসেম্বরে Bangladesh এর সেনানিবাস ক্যান্টনমেন্টে একটা শিখা অনির্বাণ আছে। শিখা অনির্বাণ, এই আগুন জ্বলছে যে একাত্তর সালে আগুন আর নিবে না, জ্বলছে তো জ্বলছেই, কিয়ামত পর্যন্ত জ্বলবে, এরপরে ডাইরেক্ট জাহান্নামের সঙ্গে কানেকশন হয়ে যাবে। এরপরে আবার ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ আরেকটা জাহান্নামের আগুন বসাইছিল, শিখা চিরন্তন। ওটার অবশ্য পরবর্তীতে পাবলিক মিথ্যা ভাষায় দিছে। তবে শিখা অনির্বাণটা যেহেতু ক্যান্টনমেন্টের মধ্যে, ওটার তো কেউ কিছু করার ক্ষমতা নাই। এই শিখা অনির্বাণের সামনে, এই আগুনের সামনে প্রত্যেকটা রাষ্ট্রীয় অনুষ্ঠানের সময় সেখানে গিয়ে মুসলমান সেনা সৈনিকরা, মুসলমান বড় বড় আর্মি অফিসারদেরকে স্যালুট দিতে হয়। আগুনের সামনে এভাবে শ্রদ্ধা জানানো স্পষ্ট শিরক, অথচ করতে হয়, না করলে উপায় নাই, কারণ এটাই দেশের আইন, এটাই দেশের আইন। আমি আপনাদেরকে কি কথাটা বোঝাচ্ছি বোঝার চেষ্টা করেন। এই আইনের অধীনে থাকার কারণে, এই কুফরি সংবিধানের অধীনে থাকার কারণে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, খুশিতে হোক বেজারে হোক, বাধ্য হয়ে হলেও আমাদেরকে অসংখ্য অগণিত ইসলাম বিরোধী কার্যকলাপ করতে হচ্ছে। একজন মুসলমানের জন্য এর চেয়ে কষ্টের আর কি কারণ হতে পারে বলেন? এর চেয়ে দুঃখজনক একজন মুসলমানের জন্য আর কি কথা থাকতে পারে? অথচ আমার পূর্বপুরুষরা, আমাদের বাপদাদারা রক্ত দিয়েছিল এই দেশ দেখার জন্য নয়, বাপদাদার ভিটে মাটি ছেড়েছিল কুফরি আইন অনুযায়ী দেশ শাসিত হওয়ার জন্য নয়। জীবন দিয়েছিল হাজী শরীয়তুল্লাহরা, নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাই বাঁশের কেল্লা করে লড়াই করেছিলেন কুফরি সংবিধান দেখবার জন্য নয়। তাদের স্বপ্ন ছিল আর কিছু হোক বা না হোক, এমন একটা দেশ হবে যে দেশে আইন চলবে কার?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!